শাহজাদপুরে সিএনজির ভেতরে বসে থাকার অপরাধে রাজমিস্ত্রিকে মারপিট, গুরুতর অবস্থায় হাসপাতালে ভর্তি। বিস্তারিত জাহিদ হাসানের প্রতিবেদনে। চোদ্দ সেপ্টেম্বর রবিবার রাত্রে সিরাজগঞ্জের শাহজাদপুর উপজেলার পোতাজিয়া ইউনিয়নের বড়মাদলা গ্রামের দক্ষিণপাড়া আয়ব প্রামাণিকের পুত্র রাজমিস্ত্রি আরমানকে মারপিট করার অভিযোগ উঠেছে আওয়ামী লীগ নেতা বিএনপির দায়ের করা বিস্ফোরক মামলার আসামি হাজী মৃত নওশাদ প্রামাণিকের পুত্র কন্নু প্রামাণিকের বিরুদ্ধে এবং তার দুই ভাই সিদ্দিক প্রামাণিক ও করিম প্রামাণিকের বিরুদ্ধে। এই ঘটনার বিষয়ে আহত রাজমিস্ত্রি আরমানের সাথে কথা বলে জানা যায়, রাস্তার পাশে রাখা সিএনজির ভেতরে বসেছিলেন আরমান। এ সময় সিএনজির মালিক সিদ্দিক এসে সিএনজি থেকে নামতে বলে আরমানকে। এ সময় দুইজনের মধ্যে বাকবিতণ্ড হয়। এক পর্যায়ে আওয়ামী লীগ নেতা বিস্ফোরক মামলার আসামি কন্নু, করিম, সিদ্দিক সহ তিন ভাই মিলে রাজমিস্ত্রি আরমানের উপর হামলা করে। এতে গুরুতর আহত হলে প্রতিবেশীরা এসে আরমানকে উদ্ধার করে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি করেন।
ঘটনা হলো তিনজন সিএনজি বসে লইছে। আমি আবার ওরা বকা চকা করতেছে, তো আমি যা করলাম তাও কি হয়েছে বকা চকা করো কে? কয় যা আনতে যা, কেটে করি করলাম, কেটে আমি করি আমার হাতে করো না। তাও এতে কতি কতি দাহা দিল দুই তিনটে, দুই তিনটে দাহা দিল। দাহা দেওয়ার পরে করলাম যে তাও কামটা খুব ভালো হইলো না। আবার কুতুবটাও উঠে ঘাটাতে উঠে এসে গেছে, আমি কি শুনতেছি না? বললাম কামটা কি ভালো করলে তাও কয়। কুতুব তাও আবার ঘাড় ধাক্কা দিয়ে চলে গেল। যাই তো যা, কোদার বেটারা বোদা করেছে, যাই তো যা। বললাম যে তুই বাপের বেটা হয়ে থাকিস তাহলে এই যে গায় তাহলে আয়।
কি কারণে আপনি বকাঝকা করতেছে? কি কারণে আপনাদের
বললাম বাপের বেটা হলি ফেরে এই যে গায় বকা করতেছে, এমনি রাস্তা গাড়ি বসে লইছে, গাড়ি সিএনজি, হ্যাঁ সিএনজি স্যার বসে লইছে, বকা চকা করতেছে।
কি কারণে বকাঝকা করতেছে? সিএনজির পর বসে রয়েছে আপনার।
আমি অনেক গেছি, আমি বললাম যে তাহলে আয়, আমি দৌড় চড়াইছি ওই ফেলে আমার পিস পিস আমার একে যে এরকম ডাসা নিয়ে ফাটাস করে মাথায় পর বাড়ি দিতে, আমার আর মারামারি করার জ্ঞানই আর আগে।
এই হামলার ঘটনার বিষয়ে সিএনজির মালিক সিদ্দিক প্রামাণিকের কাছে জানতে চাইলে তিনি বলেন,
আমার গাড়ির ভিতরে বসে মানা করছি, বহাবই করে না। বহাবের কাছে হরা দিছি, সারা এসে বাঁশ এসে ভাটাম নিশে বাইরে দিছে হাতে।
পরে আপনি কি করছেন?
আমি আর কি করবো আর? আমার ছোটো ভাইটা যা ঠেকা মেকা নিয়ে এসে আমার।